প্রথম কথা হলো যে ভূমিকম্প বা কোনো ডিজাস্টার হলে কোনো দুর্যোগ প্রাকৃতিক কোনো দুর্যোগ হলেই যে সেটা আল্লাহর আজাব হিসাবেই সবসময় আমাকে ট্রিট করতে হবে ধরতে হবে এটা জরুরি বা আবশ্যক না আমাদের বেশিরভাগ মানুষেরই চিন্তাধারা হলো যে কোনো অসুবিধা আসলেই সেটাকে আল্লাহর আজাব হিসাবে আমরা চূড়ান্তভাবে নিরূপণ করি কোনটা আল্লাহর আজাব কোনটা আল্লাহর আজাব না এটা রাসুল্লাহ থাকলে তারা নির্বণ করতে পারেন যে কোনো বিপদাবদ যে কোনো মুসিবত আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আবার আজাব হতেও পারে এখন কোনটা আজাব কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা কোনটা আল্লাহ কি জন্য করেছেন সেটা তো আমি জানি না আমি কিভাবে নিরূপণ করব একজন মানুষের জীবনে বিপদ এসেছে কোন একটা বিপদ এসেছে হতে পারে তার এই বিপদটা তার মর্যাদা বৃদ্ধি করবার কারণ হতে পারে তার এই বিপদটা পরীক্ষা স্বরূপ হতে পারে তার এই বিপদটা তার কোনো পাপের ফসল কিন্তু আমি বলে দিতে পারি না চূড়ান্তভাবে যে এটা পাপের ফসল অবশ্যই এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে অনেক সময় দেখা যায় সমাজে একজন মানুষ বিপদে পড়ছে তখন আমরা ধরে নেই যে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছে নাহলে বিপদ হলো কেন অথচ খারাপ কাজ করলেই শুধু কি হয় না বিপদ হয় না এজন্য এটা একটা মৌলিক বিশ্ব আমাদের মাথায় রাখতে হবে দ্বিতীয় কথা হলো ভূমিকম্প পৃথিবীর সেই প্রাচীনকাল থেকে শুরু থেকেই নানা সময় হয়েছে কারিমে একটা সুরায় আছে সুরায় জিলজাল নাম হলো ভূমিকম্প সুরার নামই হলো ভূমিকম্প সৃষ্টি জগৎ যে ধ্বংস হয়ে যাবে মহাপ্রলয়ের মাধ্যমে যেটাকে বিভিন্ন জায়গায় আহ বলা হয়েছে সেই মহাপ্রলয় বা বিশেষ মুহূর্ত যেটা সৃষ্টি জগতের ধ্বংসের মুহূর্ত সেই মুহূর্ত যে সমস্ত বিষয় দিয়ে এর মধ্যে একটা হলো ভূমিকম্প কেয়ামতের বড় যে দশটি আলামত আছে এর মধ্যে একটা আইটেম হলো ভূমিধস একটা পূর্বে একটা পশ্চিমে মহা বড় ধরনের ভূমিধস হবে আবহিল্লাহ তার একটা রেওয়ায়ত আছে যে থেকে বোঝা যায় আগে এমন ভূমিকম্প হবে যে পৃথিবীতে মানুষের থাকার মাথা কোনো জায়গা কোনো ঘর খুঁজে পাবে না মানুষ সব পড়ে শেষ হবে অর্থাৎ সিস্টেম ভেঙে পড়বে তো বিভিন্ন রূপ আছে ভূমিকম্পের তবে কেয়ামতের কাছাকাছি সময়ে হাদিসে আসছে ওরুজিল জাল ভূমিকম্পের পরিমাণ কেয়ামতের কাছাকাছি আসলে পরিমাণে বাড়বে মাত্রা বাড়বে এর বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা আছে কেন হয় কি জন্য হয় এই ব্যাখ্যার গোড়ার ব্যাখ্যা বা এই ব্যাখ্যার পেছনের কথা হলো যে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের ফায়সালা এটি হবে যেমন এই যে অনেক বেশি ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে এটা রসুল বলেছেন দেড় হাজার বছর আগে তখন তো পৃথিবীতে এত ভূমিকম্প ছিল না এখন আস্তে আস্তে দিন দিন যে বাড়ছে ওনার কথা তো খাটছে এখন হয়তো অনেক বৈজ্ঞানিক গবেষণা বৈজ্ঞানিক অনেক সূত্র আমরা আবিষ্কার করতেছি হ্যাঁ প্লেটের পরিবর্তনের কারণে এটা সেটার কারণে আমরা বলতে পারছি যে ভূমিকম্প হচ্ছে কিন্তু রবিসাদ যখন বলেছেন তার কাছ থেকে কোনো বৈজ্ঞানিক গবেষণার কোনো ফলাফল ছিল না কিন্তু সেটা খাটছে অক্ষরে অক্ষরে তাহলে বুঝা গেল যে বৈজ্ঞানিক ব্যাখ্যা গবেষণা থাকতে পারে সেগুলো সত্য হোক কোনো অসুবিধা নেই সত্য হতে পারে সত্য এরপরও এর চেয়ে মহাসত্য হলো এটা আল্লাহর ফয়সালা এটা আল্লাহর ফয়সালা এবং সেজন্য হচ্ছে বৈজ্ঞানিক যোগ বিয়োগ ব্যর্থ হয়ে যেতে পারে ভুল প্রমাণ হয়ে যেতে পারে আল্লাহর ফয়সালা ভুল হওয়ার কোনো সুযোগ নাই এজন্যই তো দেখা যায় এই যে কোভিড সময় আমরা দেখেছি অনেকে পরিপূর্ণ নিরাপদ জায়গায় ছিলেন আবার কোভিডে আক্রান্ত হয়ে গেছে আরেকজন সারাক্ষণ কোভিড এর রুগীর কাছে ছিলেন তার কিছুই হয় নাই তাহলে বৈজ্ঞানিক যুক্তিতে একজন লোক সেফ ছিল সে তো ভালো থাকার কথা কিন্তু ভালো থাকে নাই তাই না এই জন্য আল্লাহ রবুল্লা আলমেন কি চাচ্ছেন সেটাই বড় জিনিস আমরা বিভিন্ন কারণ আবিষ্কার করতে পারি সে কারণ আবিষ্কার করবো সতর্ক থাকবো বোঝার চেষ্টা করব আল্লাহ তালা ফায়সালা করে রেখেছেন এই জন্য ভূমিকম্পের এই সমস্ত পরিস্থিতিগুলো আল্লাহ তালার আয়াত আল্লাহর নিদর্শন সমূহ বলতে পারি আল্লাহ তালা করিমে বলেছেন যে আল্লাহ তালা যে নিদর্শন নাজিল করেন সে নিদর্শনটা মানুষকে সতর্ক সতর্ক করবার জন্য করেন অতএব আমাদেরকে হতে হবে নাজিল এবং এই সমস্ত ভূমিকম্প আমাদেরকে সতর্ক করে যে আমরা যে কোনো মুহূর্তে সময়। তবা ইস্তেকফার আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য কোনো অপেক্ষা নয় এখনই এই মুহূর্তে আমার তবা করে ফেলতে হতে পারে এর পরের মুহূর্তে আমি আর সুযোগ পাবো না দুনিয়াটা যে খুবই ক্ষণস্থায়ী এটাকে আমরা যতটা পারমানেন্ট মনে করি যেভাবে এটার জন্য আমাদের প্রিপারেশন থাকে তাতে মনে হচ্ছে অনন্তকাল থাকবো সেটা যে ভুল এটা আল্লাহ তালা এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বারবার করে বার্তা দেন স্মরণ করান নবী রাসুলরা এসে যে কাজটি করাতেন স্মরণ করাতেন সেটি অতএব আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার তফিক দান করুন কেমতের দিন মহাপ্রলয়ের দিনটি থাকবে শুক্রবার এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লাম থেকে সুসাব্যস্ত হয়েছে শুক্রবারের ফজিল সংক্রান্ত একটা হাদিসে জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে এদিনেই কে প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতের সবকিছুকে আল্লাহ তালা ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবার হিসাব নিকাশের মুখোমুখি করবেন হাসর কায়েম হবে তো এই যে মহাপ্রলয়ের মধ্য দিয়ে যে মহা ধ্বংসযজ্ঞ হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্য দিয়ে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ তারা শেষ করে দিবেন সেই দিনটি জুমাবার হবে এটি বিশুদ্ধ হাদিসের আলোকে এখানে একটা প্রশ্ন ধ্বংস হবে এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা আহ জুমার দিনে জুমা আদায় করছি জুমার দিনে আমল করছি ঠিক এই সময় পৃথিবীর অনেক দেশে গভীর রাত ঘুম বা অন্য কোন দিন বৃহস্পতিবার তাহলে যখন কেয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বার তো একইটা থাকবে না তাহলে সেখানে তো শুক্রবার না সেখানে কেমন কেয়ামত হবে এটার উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও জুমার দিন কোথাও অবিসুতবার দিন হবে কোথাও দিন হবে কোথাও রাত হবে এ দিন এবং রাত এবং বারের এই পরিবর্তন আল্লাহর যে সমস্যা সৃষ্টির কারণে হয়ে থাকে যে সিস্টেমের কারণে হয়ে থাকে কেয়ামতের মুহূর্তে ওই সিস্টেম পুরোটাই মুখ থুবড়ে পড়বে ভেঙে পড়বে এগুলোর কোনোটাই কাজ করবে না যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিস আর্সার সাল্লাম বলেছেন যেই সকাল থেকে মহাপ্রলয়ের শুরু হবে তার আগের রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ তাল্লাহ কোরআনে কারিমে বলেছেন সুরে শামসের মধ্যে যে ঈদার শামসু কুবিরথ ঈদার নুজমং কাদারত এই সুরা শুধু অনুবাদ পড়লে আপনার কাছে পরিষ্কার হয়ে যায় বিষয়টা আল্লাহ বলেছেন সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তারকারাজি যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগৎ মহাকাশ এবং আপনার নৌমণ্ডল ভূমন্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগের রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর আর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে সিঙ্গা ফুৎকার দেয়া হবে মহাপ্রলয় শুরু হবে তাহলে গেল বুঝা মহাপ্রলয়ের সেই সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর সিস্টেম আছে এইটা হুবহু তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই পুরো সিস্টেমটাই তখন পড়বে অতএব এটার সঙ্গে মহাপ্রলয়ের সেই সময়কে তুলনা করা যাবে না আর সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো হাদিস বিশুদ্ধভাবে প্রমাণিত হয় তখন হাদিস যদি আমাদের কোনো কারণে বুঝে নাও আসে তো আল্লাহ তালা ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকু নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে না আসলেও আমার ইমানের জায়গা হলো যে হাদিস নবিসাদ আল্লাহ সাল্লাম বলেছে এটা হবে তাহলে হবে